গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Pushpa vlog চ্যানেল থেকে তোমাদের সকলকে welcome জানিয়ে আর একটা নতুন blog শুরু করলাম। তো এখন আমি এই কাপড়গুলো ধুয়ে নিব। কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন মেলে দিব। তাই দেখো সবগুলো মেলে দিলাম। এখানে একটা ব্যাগ দিয়ে দিয়েছি, তারপরে যে বালিশটা ধুয়ে দিয়েছি। এখানে দেখো ফুল, গাছের ফুল। তো এখন আমি কলপাটটা ধুয়ে স্নান করব।
পূজা সেরে আসলাম, এখন বিছানাগুলো উঠাবো। তো এই যে বাসনগুলো ধুয়ে নিব এখন আমি। তো আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এই যে ডালগুলো ধুয়ে নিলাম। এই দেখো বুটের ডাল, এগুলো প্রেশার কুকারে দিয়ে দিব, বসিয়ে দিব এখন। আমি এখন পাট শাকগুলো বেছে নিব। পাট শাকগুলো কালকে নিয়ে আসছে, নষ্ট হয়ে যাবে ভাবলাম, তো দুদিন তো নিরামিষ, তো ঝোল শাক খেলেও তো পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, যেহেতু আমরা খাই পেঁয়াজ রসুন, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, দুই দিন হলো আনছে। তো আজকে এমনি মানে কালো জিরে দিয়ে ভেজে রাখ, কালো জিরা দিয়ে ভেজে নিবো আজকে, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভেজে নিব পাট শাক। আজকে ভালোই আছে, কিন্তু কালকে আবার একটু নষ্ট নষ্ট হয়ে যাবে। দেখো পাট শাকগুলো বেছে নিলাম, আর এখন সবজিগুলো রেখে দেবো এখানে। আর এই কচু শাকগুলো টুকরো টুকরো করে আমি এই প্লাস্টিকে ভরে নিলাম। আজকে করবো না কচু শাকটা, এখানে রেখে দেবো। রান্না হয়ে গেছে আমার। তো দেখো কি কি রান্না করেছি। ওইখানে ভাত, পাঁপড়, তারপর ফুলকপি আলু দিয়ে রসা, তারপর এখানে হলো পাটপাতা ভাজি, পাটপাতার বড়া, আর এখানে আছে ডাল, বুটের ডাল।
রান্না রান্না টান্না করে গ্যাসটা মুছে কড়াইটা মেজে নিয়ে আসলাম। এখন দুধটা জাল দিয়ে নিব। এখানে দেখো তো ছেলে লাটুম খেলছে, লাটুমটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
লাটুম খেলছে।
কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম, এখন ভাঁজ করব। ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। টাটা।